বলা হতো গ্রামের গায়ের মেঠো পথ ধরে চলা। যদিও সেই মেঠো পথ কিন্তু এখন দেখা যায় না। এখন গ্রামের প্রায় সকল রাস্তাই পাকা হয়ে গেছে। দুই চারটা রাস্তা কাঁচা আছে, যার একটি রাস্তা আপনাদেরকে কিছু সময় আগে দেখিয়েছে। এই যে গ্রামের পথ ধরে চলা বা গ্রামের সড়কে সকালবেলাটা কেমন চিত্র থাকে, কেমন পরিবেশ থাকে, সেই বিষয়টি শেয়ার করবার জন্যেই এই ভিডিওটি তৈরি করা। দেখুন যে সাত সকালে কিন্তু গ্রামের মানুষের অনেকেই কাজে চলে গেছে, সড়কে চাপটা কম, অনেক কমে গেছে। সেই সড়কে দু একটি ভ্যান দেখা যাচ্ছে, দু একটি অটো। পরিবেশটা একেবারেই নীরব বলা চলে। বেশ ভালোই অনুভূতিটা আসলে একটু ভিন্ন রকমের। গ্রামের মেঠো পথে বা গ্রামের যে পাকা সড়ক, ছোট্ট সড়ক, চাপা সড়ক, এই সড়কগুলোতে চলার আলাদা এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা, আর সেটি আসলে শেয়ার করা। সবাই গ্রামে থাকেন না, অনেকেই শহরে থাকেন, শহুরে জীবনের সাথে অভ্যস্ত তারা।
কথা বিবেচনা করে পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছে।
ছোট্ট একটি বাজার, এখানে কয়েকটি দোকান, একেবারে হাতে গোনা একটি চায়ের দোকান বা কয়েকটি মাত্র দোকান আমরা দেখতে পাচ্ছি। সেই কয়েকটি দোকান নিয়ে একটি যে ছোট্ট বাজার, ছোট্ট বাজারটিতে বেশ কয়েকজন মানুষ কিন্তু দেখতে পেলাম যে তারা এই চায়ের দোকানে আড্ডা দিচ্ছে, বসে আছে। তো মজার ব্যাপার হচ্ছে চায়ের দোকানগুলোতে কিন্তু টেলিভিশন থাকে এবং অনেকের বাড়িতে টেলিভিশন না থাকলেও তারা কিন্তু এই জায়গাগুলোতে এসে টেলিভিশন দেখার যে অভিজ্ঞতা, সুখ, সেটি কিন্তু তারা নিয়ে থাকে। দেখুন কি চমৎকার মসজিদ, সড়কটি কত সুন্দর। যদি মন খারাপ থাকে তো আমার মনে হয় যে এরকম একটি সড়কের পাশ দিয়ে যদি আপনি চলতে পারেন আর যদি উপভোগ করতে পারেন যে এই সড়কের পাশের যে বৈচিত্র্যময় প্রকৃতি, এই প্রকৃতিকে যদি আপনি একটু অনুধাবন করতে পারেন, নিশ্চয়ই আপনার ভালো লাগবে, আপনার ভালো লাগবার কথা। কারণ সত্যি ভালো লাগবার মতো দৃশ্য।
মাঠ, ফসল, গাছপালা, ফলের গাছ, বিশেষ করে এখন কাঁঠালের সিজন। আমরা দেখছি যে কাঁঠাল কিন্তু রাস্তার পাশ দিয়ে অনেক গাছে ধরে আছে। এইসব এলাকাতে কাঁঠালের কিন্তু নির্দিষ্ট কাঁঠাল গাছের বাগান নাই, কিন্তু কাঁঠাল নাই এমন কোনো গ্রাম নাই, গ্রামের অধিকাংশ বাড়ি নাই যেখানে কাঁঠাল নাই, খেজুর। দর্শক, আসলে শুধুমাত্র একটু বিনোদন, একটু দেখুন কি সুন্দর একটা বট গাছ, চমৎকার। একটু বিনোদন দেওয়ার জন্য, একটু একটু মনটাকে ফ্রেশ করবার জন্যে আমাদের এই ছোট্ট আয়োজন। নিশ্চয়ই নেগেটিভ দিককে না নিয়ে পজিটিভ দিকটি দেখবেন এই আয়োজনের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MI Tito. গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায়।